আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা রেগুলার ভিডিও করব বলে স্টাম্প কিনে, এটা দেখা যায়, স্টাম্প কিনে নিয়ে আসছি।
হুম।
তো যেহেতু সবে মাত্র শুরু করছি, ইনশাল্লাহ সামনে আগানোর মতো মন মানসিকতা আছে, যার কারণে তারই একটা প্রতিফল অলরেডি আমরা স্টাম্প নিয়ে আসছি, ঠিক আছে। তো স্টাম্পটা আপনাদের মুখে দেখাবো। হ্যাঁ দেখেন, দেখা যায়, একটু পাইছি দাঁড়া, উপরে মাথা বন্দুক দেখাস।
হুম হুম, দেখা যায়। হুম হুম।
তো আমাদের ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে, লাইক কমেন্ট করবেন, সাথে থাকবেন, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, ঠিক আছে। কোনো আমাদের ভিতরে কোনো বেইমানি নাই, ঠিক আছে।
এটা মেলা বড় এটা।
তো যাদের ফুলে ভালোবাসার দরকার তারা লাইভ দেখবেন, প্রতিদিন রাত 9টায় লাইভ করি, লাইভ দেখবেন এবং ভিডিওগুলো দেখবেন, ঠিক আছে। পুরো ভিডিও দেখার পরে একটা লাইক কমেন্ট করবেন, ঠিক আছে, ভিডিও শেয়ার করবেন। আপনারা সাপোর্ট করলে আপনাদেরকে আমরা সাপোর্ট করব। আপনাদের যে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্য যেগুলো লাগে, হ্যাঁ, স্টার লাগে, স্টার আছে, স্টার আছে, সমস্যা নাই, স্টারও দেওয়া যাবে। তো এই দেখেন, এই যে এইটা আমার এক বন্ধু গতকালকে একটা এই ভিডিও দ্বারা করে আসেনি, গতকালকে একটা এই স্টাম্প আনছে, ঠিক আছে, স্টাম্প আনছে 900 টাকা দিয়ে, নড়াস না কিন্তু, স্টাম্প আনছে 900 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও না, চালু। হুম।
স্টাম্প সাথে ছিল আপনার সেলফি স্টিক আর মাউস এই গলায় দেওয়ার জন্য, তিনটা মিলে 900 টাকা, ঠিক আছে। তো আনার পরে উনি বাড়ি যাই ওই রুবেল ভাই, ঠিক আছে, রুবেল ভাই আনার পরে এটা বাড়ি যায় দেখা যায় এই মোবাইল সেট করছে, দেখা যায় পড়ে গেছে, মানে ভালো না, দুর্বল, ঠিক আছে। তো আসলে সব জিনিস অনলাইনে না আনাই ভালো, হ্যাঁ, এগুলো অনলাইনে আইনে এর কোনো ভরসা পাওয়া যায় না, ঠিক আছে। তো এটা কেমন হয়েছে, এটা আমি অত কিছু আনি নেই, ঠিক আছে, আমার মাউস টাউস নাই, শুধু স্ট্যান্ডটাই সংগ্রহ করছি। তো স্ট্যান্ডটা কেমন হয়েছে দেখেন। আর এই স্ট্যাম্প দিয়ে, ঠিক আছে, আপনাদেরকে ভিডিও বানাই দেবো। তো কয় মিনিট হয়েছে দেখ তো,
কেটে দিলাম।
না কাটিস নে, কয় মিনিট হয়েছে?
হুম।
আপনাদেরকে অনুরোধ করি পাশে থাকেন, ঠিক আছে, ভিডিওগুলো দেখবেন আপনাদের মাঝে। তবে আমাদের ক্যামেরা নাই, মোবাইলের ক্যামেরা দিয়ে ভিডিও করি, ঠিক আছে। আগামীতে ইনশাল্লাহ ভালো ক্যামেরাও হবে, হ্যাঁ, এবং ভালো কোয়ালিটি সম্পূর্ণ ভিডিও দেবো ইনশাল্লাহ। তারপরেও যেহেতু শুরু করছি, ভালো হোক খারাপ হোক দেখেন, ঠিক আছে, দেখেন। আগামী আমরা এখন না দেখলে ছোট থেকেই তো বড় হয়, তাই না? এখন ছোট বলে এখন দেখবেন না, পরে যখন সব কিছু হবে তখন দেখবেন। তাইলে কি হবে? হবে না। এখনও দেখবেন, পরেও দেখবেন। এরই কয় ভালোবাসা, ঠিক আছে। তো ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, এটাই বাস্তব। তো দেখি এই যে এটা দেখাও তো, এখানে এই যে দেখেন, এটা এখানে লেখা আছে ডিজিপোর্ট TR 45452, মানে 452। এই কে আছে রে? দাঁড়া, আচ্ছা ঠিক। যাই হোক, আজকে আর বেশি ভিডিওটা লং করব না, সবাই ভালো থাকবেন। আর আগে কাটবি না, আমি না করলি। আর ভিডিওগুলো দেখেন। তো এটা আগামীতে একটা ক্যামেরার ব্যবস্থা করব। হ্যাঁ,
আগামীকাল মানে কালকে।
এই হচ্ছে সিস্টেম। হ্যাঁ, 5 মিনিট হয়েছে না ভিডিও?
হুম হুম।
5 মিনিট হয়েছে, তাহলে।
হুম হুম।